নমস্কার বন্ধুরা, mobile literature librery আজ আবারও একটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। গল্প চামড়ায় যন্ত্রনা সারালো ভৈরবী রাগ। গল্পকার কৌশিক ভট্টাচার্য্য। চামড়ার অসহ্য যন্ত্রণা, চুলকানি জ্বালা। মনে পড়ল রাগ শেখানোর সময় আলোমাসি বলেছিল, ভৈরবী রাগ গাইলে এই ধরনের যন্ত্রণার লাঘব হবে। মাসির মুখে কথাটা শুনে আমি মুখ টিপে হেসেছিলাম। মাসি বলেছিল, জীবনে প্রয়োগ করে দেখে নিতে পারিস। আমি মাসিকে মনে মনে প্রণাম জানিয়ে একটা মাঠে গিয়ে সেখানে দাঁড়িয়ে থাকা কৃষ্ণচূড়া গাছের নিচে গিয়ে দাঁড়ালাম। গাছের তলায় অজস্র কৃষ্ণচূড়া ফুল পড়ে আছে। মনে হচ্ছে কেউ আবির ছড়িয়েছে মাটিতে। এইবার ভৈরবী রাগের একটি গান, তুম আ জানা ভগবান, গাইছিলাম। চোখ বুজে বেশ কয়েকবার গাইলাম। একটু শান্তির প্রলেপ এলো শরীর জুড়ে। আমি ভগবানকে ধন্যবাদ জানালাম। আর যার মুখ দিয়ে ভগবান ভৈরবী গানের গুণের কথা ব্যক্ত করেছিলেন, সেই আলো মাসি, আমার গানের প্রথম গুরুকেও আমি স্নিগ্ধ কৃতজ্ঞতা জানালাম। নমস্কার।